আগামীকাল শুরু হচ্ছে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। উৎসবকে ঘিরে সারা দেশের পূজা মণ্ডপগুলোতে এখন সাজ সাজ রব, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
আমাদের প্রতিমার রঙের কাজ শেষ, তো টুকিটাকি কিছু কাজ হয়েছে, অলঙ্কার আদি পরানো একটু কিছু বাকি আছে। আর সামনে আরও কিছু মন্দিরটাকে অবয়ব করতে হবে, সেজন্য কিছু সাজসজ্জা দরকার আছে। এটা আমরা আজকের ভিতরেই আমরা কাজ শেষ করে ফেলবো।
আমাদের গেটের কাজটা মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে এবং আর মোটামুটি 95% কাজ আমাদের কমপ্লিট। কিছু হালকা কিছু কাজ আছে, ওই কাজটা আমরা আজকের মধ্যেই কমপ্লিট করে ফেলবো।
পূজার আচার অনুষ্ঠান ছাড়াও বিজয়া দশমী পর্যন্ত মন্দিরগুলোতে থাকবে নানা আয়োজন। এসব আয়োজনের প্রস্তুতিও প্রায় শেষ।
আমাদের গেটের কাজ প্রায় সম্পূর্ণ, আমাদের শুধু স্টেজটা, বসার স্টেজ এবং লাইটিংটা কিছু বাকি আছে, সেটাও আজকে রাতের মধ্যে আমরা সম্পূর্ণ করব বলে আশা করি। প্রতিমার যে সাজসজ্জা সব কিছুই তৈরি হয়েছে, শুধু আমরা অপেক্ষায় আছি যে আগামী ভোরে আমরা পূজা ষষ্ঠীতলার মাধ্যমে আমরা পূজার বোধন শুরু করব।
আমরা যেটা কাজ করব এবার, যেহেতু একটা অতিমারি যাচ্ছে, তো এবার স্বাস্থ্যবিধি সরকার যেভাবে নির্দেশনা দিয়েছে, প্লাস আমাদেরও স্বেচ্ছাসেবক টিম থাকবে এবং প্রত্যেকে ম্যান্ডেটরি মাস্ক পরতে হবে। এবং আমাদের গেটের কাছে আপনি দেখেন যে ওখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে এবং হ্যান্ড স্যানিটাইজার থাকবে এবং নিরাপদ দূরত্ব বজায় রাখার চেষ্টা করব আমরা, যাতে সবাই নির্বিঘ্নে পূজা এনজয় করতে পারে।
আমরা স্বেচ্ছাসেবক বিভিন্ন টিম ভাগ করেছি, কেউ গেটের সামনে থাকবে, কেউ আসা যাওয়ার রাস্তায় থাকবে, কেউ সামনে থাকবে, কেউ স্টেজে। বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন স্তরে একটি ছক তৈরি করেছি, সেইভাবে তারা তাদের কাজটি করবে, যেন সকল ভক্ত সুন্দরভাবে মিরপুর কেন্দ্রীয় মন্দিরে এসে পুজো দেখে এবং সার্বিক সুন্দরভাবে না তারা যেন বাসায় নির্বিঘ্নে চলে যেতে পারে।
উৎসবকে সুষ্ঠু ও আনন্দময় করতে মণ্ডপগুলোতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। করোনার কারণে এবার স্বাস্থ্যবিধিতে আলাদা নজর দেওয়া হচ্ছে। সার্বক্ষণিক নজরদারিতে থাকবেন স্বেচ্ছাসেবকরা।
5 দিনব্যাপী চিচি দুর্গাপূজার সব আয়োজনই মিরপুর কেন্দ্রীয় মন্দির কর্তৃক ইতোমধ্যেই সম্পূর্ণ হয়েছে। 11ই অক্টোবর থেকে পূজাটি শুরু হবে। 11ই অক্টোবরই ভোরে মায়ের পঞ্চমীতে মায়ের আবাহন হবে, তারপরে ষষ্ঠী পূজা হবে। ষষ্ঠী পূজাতে মায়ের অধিবাস এবং মাকে আমন্ত্রণ জানানো হবে। তারপরে 12 তারিখে হলো সপ্তমী। সপ্তমীতে মিরপুর কেন্দ্রীয় মন্দিরের একটা ব্যাপক আয়োজন থাকে প্রতি বছরই। আমাদের বার্ষিক একটা সংকলন থাকে যার নাম হলো অর্ঘ্য। সপ্তমী পূজার অর্থাৎ 12ই অক্টোবর রাত্রি 8টায় এই অর্ঘ্যের মোড়ক উন্মোচিত হবে। অষ্টমীতে সকাল 10টার মধ্যেই মায়ের বিহিত পূজা শেষ হবে। রাত্রিতে আছে মায়ের সন্ধি পূজা। এই পুজোর কয়দিন বহু অনেক ভক্তবৃন্দের এখানে আয়োজন করা হয়ে থাকে। ইতোমধ্যেই আমাদের পুলিশ প্রশাসন এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কর্তৃক আমাদেরকে 26টি নির্দেশনা দেওয়া হয়েছে। এই 26টি নির্দেশনা মেনেই আমরা পুজোটি করব।
হিন্দু রীতি অনুযায়ী ষষ্ঠী তিথিতে বেলতলায় বিহিত পূজার পর দেবীর আমন্ত্রণ ও অধিবাসের মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসব।
তিনটি বৃক্ষ, একটি হচ্ছে নিম, একটি হচ্ছে হরিতকি, একটি হচ্ছে বেল। এই তিনটি বৃক্ষের সমন্বয়েই একে একে ষষ্ঠী বিল্বতলা বলা হয় এবং এখান থেকেই মায়ের পূজা শুরু হয়। এখানে পঞ্চমীতে পূজা হবে, ষষ্ঠীতে পূজা হবে এবং সপ্তমীতে মা মন্দিরে অধিষ্ঠিত হবেন।
এবার শক্তির দেবী দুর্গা আসছেন ঘোড়ায় চড়ে, মর্ত ছেড়ে যাবেন দোলায়। হিন্দু শাস্ত্র মতে দেবী দুর্গার ঘোড়ায় আগমন ও দোলায় গমনকে অশনি সংকেত হিসেবেই ধরা হয়ে থাকে। আর তাই এবারের পূজায় সনাতন ধর্মাবলম্বীদের প্রার্থনা সব ধরনের শঙ্কা থেকে যেন রক্ষা পায় মানবজাতি।
অ্যাকচুয়ালি ঘোড়ায় আগমনটা খুব ভালো নির্দেশনা প্রকাশ করে না। আমাদের শাস্ত্রীয় মতে ঘোড়ায় আগমন হচ্ছে, যখন ঘোড়ায় আগমন হয় তখন বিশ্বে বা সারা দেশে সব জায়গাতে এক মহামারী, মানুষের মধ্যে হিংসা, দ্বেষ এবং বৈরিতা এসে যায় যদি ঘোড়ায় আগমন ঘটে। এবং দেবীর গমন হচ্ছে দোলায়, অর্থাৎ পালকিতে। পালকিতে যাওয়াটাও খুব খারাপ, সেটা হচ্ছে সারা দেশে সারা বিশ্বে প্রচুর মানুষ মারা যেতে পারে, মহামারী আসতে পারে। এটা হচ্ছে দোলায় গমন। তো এটা একটা অশনি সংকেত এবার মনে হচ্ছে।
৬ অক্টোবর মহালয়ার মধ্য দিয়ে দেবী দুর্গার আগমন ধ্বনি ছড়িয়ে পড়ে। আগামীকাল সোমবার ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। ১৫ অক্টোবর দেবীর বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এই উৎসব। Shahinur Sarkar, Sarabangla.net.